আরএস রেকর্ডে নাম থাকলেই বা আরএস রেকর্ডে আপনি জমির মালিকানা লাভ করেছিলেন এবং আরএস রেকর্ডে জমির মালিক হিসেবে আপনার নাম রেকর্ডভুক্ত আছে, এক্ষেত্রে বর্তমান বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে স্বচ্ছতা ও জবাবদিহিতার ভিত্তিতে এবং পুরোপুরি অনলাইন প্ল্যাটফর্মের আলোকে যে ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে, এই ডিজিটাল রেকর্ডে বা বিডিএস সার্ভেতেও আপনি আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন এবং এই ডিজিটাল রেকর্ডেও জমির মালিকানা আপনি লাভ করতে পারবেন। তাহলে আরএস রেকর্ডে যাদের নাম রয়েছে শুধুমাত্র তারাই কিন্তু মনে রাখবেন যে এই বিডিএস সার্ভেতে তারা তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে। এক্ষেত্রে আরএস রেকর্ডে যদি কোনো ব্যক্তির নাম ভুল ক্রমেও চলে আসে বা কোনো ব্যক্তির নাম যদি অর্থাৎ জমির প্রকৃত মালিক তিনি নয়, তারপরও দেখা যাচ্ছে যে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে আরএস রেকর্ডে তার নাম তিনি অন্তর্ভুক্ত করতে পেরেছে, তাহলেও মূলত এই বিডিএস সার্ভেতে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে তিনি তেনার নাম অন্তর্ভুক্ত করতে পারবে এবং এই রেকর্ডে তিনি জমির মালিক হিসেবে জমির মালিকানা লাভ করতে পারবে। এক্ষেত্রে এই ব্যক্তিকে একটি মাত্র কাজ করতে হবে এবং যে কাজটি ওনাকে করতে হবে আজকের এই ভিডিওতে সে সম্পর্কে আমি আলোচনা করব। এবং পাশাপাশি জমির প্রকৃত মালিক যারা, অর্থাৎ যাদের জমি অন্যায়মূলকভাবে বা যে কোনো ভুলক্রমে হোক বা ওনাদের অনুপস্থিতির সুযোগ নিয়ে আরএস রেকর্ডে যারা জমির মালিকানা লাভ করে নিয়েছিল এবং পূর্ব থেকে তারা মালিকানা লাভ করার মাধ্যমে এখন পর্যন্ত সেই জমিটা যারা অন্যায়মূলকভাবে দখল করে রেখেছে তাদের নাম যদি আবার বিডিএস রেকর্ডে উঠে যায় বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে উঠে যায়, আবার ফের যদি ডিজিটাল সার্ভেতে তারাই যদি জমির মালিকানা লাভ করে, তাহলে প্রকৃত মালিক যারা বা প্রকৃত মালিকদের উত্তরসূরি হিসেবে যারা বর্তমানে রয়েছে তারা কি আদৌ এই জমি আর ফেরত পাবে না? আর যদি তারা জমি ফেরতই পায় তাহলে সেক্ষেত্রে তাদের কোনো প্রসেস আছে কি না, আজকের ভিডিওতে এ সম্পর্কেও আলোচনা থাকবে। সাধারণত আমরা জানি যে সরকারের পক্ষ থেকে কিন্তু দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়ে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। এক নম্বরে যে উদ্দেশ্য থাকে সেটি হচ্ছে জমির মালিক যারা আছে বা জমিটা চাষাবাদ করে খাচ্ছে যারা বা জমিটার প্রকৃত অনার যারা, তাদের নাম অন্তর্ভুক্ত করে একটি খতিয়ান বা জমির মালিকানা তথ্য হালনাগাদ করে একটি খতিয়ান প্রস্তুত করা। এরপরে ওই খতিয়ানের আলোকে প্রত্যেকটা ভূমি মালিকদের যে দাগ নাম্বার তৈরি হয়, নতুন করে তারা যে দাগ নাম্বারে মালিকানা লাভ করে সেই দাগ নাম্বার ম্যাপে অন্তর্ভুক্ত করে একটি ম্যাপ বা নকশা প্রস্তুত করা হয়। তো সরকারের উদ্দেশ্যে মূলত ভূমির মালিকরা কারা বা জমির প্রকৃত মালিক বর্তমানে কারা রয়েছে তাদের কাছ থেকে খাজনা আদায়ের সুবিধার্থে সরকার এই রেকর্ড কার্যক্রম পরিচালনা করে থাকে। তো এক্ষেত্রে বিগত সরকার অর্থাৎ যখন আরএস রেকর্ড পরিচালিত হয়েছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আরএস রেকর্ড হয়েছে, কোথাও বিআরএস নামে হয়েছে এবং কোথাও আবার বিআরএস এর পর বিএস সার্ভে হয়েছে। এ সকল সার্ভেগুলো হয়েছে এবং সবগুলো সার্ভে হয়েছে অ্যানালগ পদ্ধতিতে।
এখন এই অ্যানালগ পদ্ধতি জরিপ যখন পরিচালিত হয়েছে তখন মালিকানা হস্তান্তর নিয়ে বা জমির প্রকৃত মালিক মালিক কারা সেটা আইডেন্টিফাই করে বা আইডেন্টিফাই করে বা সেটা সঠিকভাবে চিহ্নিত করে খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে বা অন্তর্ভুক্ত করার সময় দেখা গিয়েছে যে অনেক সময় ভুল করে বা জমির প্রকৃত মালিক যারা তাদের নাম বাদ পড়েছে এবং সেখানে যে ব্যক্তি মালিক নয় এমন কোনো ব্যক্তির নাম সেখানে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। তো এইভাবে যখন আরএস রেকর্ডটি পরিচালিত হয়েছে ওই সময়ে মূলত সর্বশেষ যারা আরএস রেকর্ডে মালিকানা লাভ করার মাধ্যমে জমিটা এখনও পর্যন্ত নিজেরাই ভোগ দখল করে আসছে, তারা এবার এই নতুনভাবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে যে ডিজিটাল রেকর্ডটা পরিচালনা করা হচ্ছে সেই ডিজিটাল রেকর্ডেও তারা তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে এবং তাদের নামে আবার ডিজিটাল রেকর্ডটিও হবে। এবং এক্ষেত্রে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার উনি ইতোমধ্যে কিন্তু বলেছেন যে সর্বশেষ রেকর্ডে মালিকানা যাদের বা সর্বশেষ রেকর্ড কোনো অঞ্চলে যেটা হয়েছে সেটা এসএ হতে পারে, সেটা আরএস হতে পারে, বিআরএস হতে পারে বা সিটি জরিপ হতে পারে বা বিএস জরিপ হতে পারে। সর্বশেষ এক কথায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে স্বীকৃত যে জরিপটি যে অঞ্চলে হয়েছে সেই অঞ্চলেই ওই রেকর্ডের সময় যারা জমির মালিকানা লাভ করেছিল তাদের নামে আবার এই বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে তাদের নাম অন্তর্ভুক্ত হবে বা বিডিএস সার্ভেতে তারাই জমির মালিকানা লাভ করবে। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি কমপ্লেন নিয়ে হাজির হয়, অর্থাৎ যদি কোনো ব্যক্তি বলে যে আরএস রেকর্ডে বা সর্বশেষ রেকর্ডে যার নামে মালিকানা রয়েছে সেই ব্যক্তি অবৈধ মালিক, তিনি যে মালিকানা লাভ করেছে জমির প্রকৃত মালিক হিসেবে তিনি মালিকানা পায়নি, তিনি অন্যায়মূলকভাবে রেকর্ডে তার নাম উঠিয়ে তিনি মালিকানা পেয়েছে বা তেনার এই মালিকানা লাভ করার কোনো কথা ছিল না, জমির প্রকৃত মালিকানা সকল তথ্য আমাদের আছে, তার কোনো তথ্য নাই, তার কোনো ডকুমেন্টস নাই। এক্ষেত্রে এটা কিন্তু জরিপ কারিগর হিসেবে যারা থাকবে তাদের প্রমাণ করার কোনো বিষয় না। যারা মাঠ পর্যায়ে কাজ করবে তাদের কার্যক্রম থাকবে মালিকানার বর্তমানে মালিকানার যে ডকুমেন্টস সেই ডকুমেন্টস অনুযায়ী যদি কোনো ব্যক্তি হাজির হয় তাহলে তার নামে মালিকানা প্রদান করা হবে। এখানে যাদের এ ধরনের কমপ্লেন আছে, অভিযোগ আছে, তাদের এই কমপ্লেন দেখানোর জন্য বা উপস্থাপন করার জন্য বা উত্থাপন করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোর্ট আছে, প্রত্যেকটা জেলাতে কোর্ট আছে, আদালত আছে। এখানে যদি কোনো ব্যক্তির এভাবে যদি কোনো ধরনের সমস্যা পূর্ব থেকে হয় বা তাদের জমি যদি বেদখল হয়ে যায়, কেউ যদি অন্যায়মূলকভাবে দখল করে নেয় বা নিজেদের নামে যদি রেকর্ড করে নেয় বা এখনও যদি তারা অবৈধভাবে ভোগ দখল করে থাকে, সেক্ষেত্রে কোর্টের দ্বারস্থ হতে হবে, কোর্টে মামলা করতে হবে। তবে কোর্ট থেকে মামলায় আপনার পক্ষে রায় পাওয়ার মাধ্যমে যদি আপনার ডিগ্রি থাকে এবং সেই ডিগ্রি বা মামলা যে কপিটা, সেই কপি যদি আপনি দেখাতে পারেন রেকর্ড কারিগরের কাছে, সেক্ষেত্রে আবার আপনার নামে রেকর্ড কারিগর রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে দেবে।
নতুবা আপনিই জমির প্রকৃত মালিক, এরপরও যে ব্যক্তি বর্তমানে রেকর্ডে নাম উঠানোর মাধ্যমে জমিটা ভোগ দখল করে খাচ্ছে এবং সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান যার নামে রয়েছে, তিনি অবৈধ মালিক হলেও বা তিনি জমির প্রকৃত মালিক না হলেও তিনি আবার এই বিডিএস রেকর্ডে জমির প্রকৃত মালিক হিসেবে তিনি নিজের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করতে পারবে। কেননা সরকারের পক্ষ থেকে এই রেকর্ড কারিগণ সরি এই রেকর্ডে যার নাম রয়েছে তার কাছে শুধু একটি মাত্র ডকুমেন্টস দেখতে চাওয়া হবে, আর সেই ডকুমেন্টসটা হচ্ছে সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান তার আছে কিনা। যদি সে ব্যক্তি দেখাতে পারে যে হ্যাঁ, সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান তার আছে এবং সর্বশেষ তার এলাকায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে স্বীকৃত যে রেকর্ডটি পরিচালিত হয়েছে সেই রেকর্ডে তিনি মালিকানা পেয়েছে এবং সর্বশেষ রেকর্ড অনুযায়ী তার মালিকানা বৈধ এবং সে জমিটা ভোগ দখলও করে আসছে এবং এই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান অনুযায়ী সে গভর্নমেন্টকে প্রত্যেক বছর খাজনা প্রদান করে। এভাবে যদি সে মালিকানার ডকুমেন্টসটা যদি দেখাতে পারে, অর্থাৎ একটি মাত্র ডকুমেন্টস, একটি মাত্র কাজ যদি সে করে, সে যদি রেকর্ড কারিগর হিসেবে যারা ওই সময় তাদের তার সামনে উপস্থিত থাকবে তার কাছে যদি এই এই ডকুমেন্টসটি অর্থাৎ সর্বশেষ রেকর্ডের খতিয়ানটা যদি দেখাতে পারে, তাহলে রেকর্ড কারিগর যারা রয়েছে তারা আবার ওই ব্যক্তির নামে এই জমি রেকর্ড করার ব্যবস্থা করে দিবে। আবার এমনও হতে পারে যে সর্বশেষ রেকর্ডে যার নাম রয়েছে সে ব্যক্তি মারা গিয়েছে, তার ওয়ারিশ হিসেবে যারা আছে তারাও যদি সর্বশেষ রেকর্ডের খতিয়ানটা নিয়ে উপস্থিত হয় এবং ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে তারা যদি নিজেদেরকে ওই ব্যক্তির ওয়ারিশটা প্রমাণ করতে পারে, তাহলে রেকর্ড কারিগর তাদের নামে আবার সর্বশেষ রেকর্ড বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে অত্যাধুনিক রেকর্ড পরিচালনা করা হচ্ছে, বাংলাদেশের ইতিহাসে এর আগে যখন এখন পর্যন্ত কোনো রেকর্ড ডিজিটালভাবে পরিচালিত হয়নি, নতুনভাবে বাংলাদেশে যে ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হচ্ছে এই ডিজিটাল রেকর্ডে তারা তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। এখানে একটা প্রশ্ন থেকে যায় যে তাহলে তো আবার ভুল মালিকের নামে রেকর্ড হয়ে যাচ্ছে, তাহলে পরবর্তীতে বিডিএস রেকর্ড যেহেতু সর্বশেষ রেকর্ড বলা হচ্ছে, এরপরে আর কোনো রেকর্ড হবে না, তাহলে বিডিএস রেকর্ডেও কি কারেকশন হবে? এখানে উত্তর হচ্ছে যে যারা জমির প্রকৃত মালিক এবং যাদের মালিকানা অবৈধভাবে আরএস রেকর্ডে বা সর্বশেষ রেকর্ডে অন্য মালিকের নামে হয়ে গেছে এবং তাদের মালিকানা সকল ডকুমেন্টস আছে, তারা কোর্টে মামলা করার মাধ্যমে যখন মামলা রায় কপি পাবে তাদের পক্ষে বা তারা যখন মামলা জিতবে সে সময় তারা সরকারকে খাজনা প্রদান করার মাধ্যমে বা নিজেদের নামে ওই জমি নামজারি করে নেওয়ার মাধ্যমে তারা আবার বিডিএস রেকর্ড কিন্তু অটোমেটিকভাবে কারেকশন করে নিতে পারবে। অর্থাৎ বাংলাদেশের ডিজিটাল সার্ভে, এই ডিজিটাল সার্ভেতে তারা এই মালিকানার কাগজগুলো উত্থাপন করার মাধ্যমে যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর রয়েছে সেখানে তারা যদি তাদের মালিকানার ডকুমেন্টস রেকর্ড পরবর্তী সময়ে উপস্থাপন করে এবং নিয়ে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে রেকর্ড কারেকশন করে তাদের নাম সেখানে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। এবং এটার ক্ষেত্রে আবার কিছু কিছু ক্ষেত্রে যখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই রায় প্রদান করা হবে যখন কোনো অঞ্চলে এবং সেখানে যদি সর্বশেষ বিডিএস রেকর্ডটি হয়ে যায়, সেক্ষেত্রে তাকে বিডিএস রেকর্ড একবারে কারেকশন করে তারপরে তার পক্ষে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই রায়ের কপি প্রদান করা হবে।
তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আপনারা যদি জমির প্রকৃত মালিক হন সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো ধরনের কনফিউশনে পড়ার দরকার নেই বা কোনো ধরনের দুশ্চিন্তায় পড়ার দরকার নেই। আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান, আপনারা মামলা করেন, মামলা করার মাধ্যমে আপনারা যে প্রকৃত মালিক সেটা প্রমাণ করে আপনারা রায়ের কপি আপনাদের পক্ষে নিয়ে আসেন। তাহলে বর্তমানে যারা মালিক হিসেবে রয়েছে, অর্থাৎ যারা অন্যায়মূলকভাবে হোক বা ভুল করে হোক যাদের নাম রেকর্ডে চলে এসেছে, যারা জমিটা ভোগ দখল করে খাচ্ছে, তারা তাদের মালিকানা টিকিয়ে রাখতে পারবে না, তাদের মালিকানা ছেড়ে দিতে হবে এবং বিডিএস রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত হয়ে গেলেও তাদের কাছ থেকে ওই জমির মালিকানা ছিনিয়ে নেওয়া হবে এবং জমির প্রকৃত মালিক হিসেবে আপনাদের নাম সেখানে অন্তর্ভুক্ত করা হবে। তবে যতক্ষণ পর্যন্ত আপনারা এই কাজ করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত সর্বশেষ রেকর্ডে যে ব্যক্তির নাম রয়েছে তিনি যদি ভুল করেও মালিকানা পেয়ে থাকেন বা অন্যায়মূলকভাবে বা জোর জবরদখলের মাধ্যমে যদি তিনি মালিকানা পেয়ে থাকেন, তাহলেও মনে রাখবেন যে বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে তারাই বা তাদের পরবর্তী ওয়ারিশরা কিন্তু আবার নিজেদের নাম রেকর্ডভুক্ত করে ওই জমির মালিকানা লাভ করতে যাচ্ছে। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কিন্তু মাঠ পর্যায়ে মালিকানা যাচাই করার জন্য এই ব্যক্তিদের কাছে শুধু একটি ডকুমেন্ট চাওয়া হবে, আর সেটি হচ্ছে সর্বশেষ রেকর্ডে তাদের নাম আছে কিনা। যদি কোনো ব্যক্তি দেখাতে পারে যে সর্বশেষ রেকর্ডে তাদের নাম রয়েছে, তাহলে বিডিএস রেকর্ডে শুধুমাত্র তারাই মালিকানা লাভ করতে পারবে, যেটা রেকর্ডীয় সূত্রে মালিকানার বলে তারাই মালিকানাটা পাবে।